الله يا ربي يا الله.
নিরাকার কথাটি নাস্তিকতার সামিল। নিরাকার কথাটি ইসলামে ঢুকিয়েছে এক শ্রেণীর নাস্তিক্যবাদী মানুষেরা। নিরাকার মানে যার কোনো অস্তিত্বই নেই। ইমানেরও একটা আকার আছে, একটা কথারও একটা আওয়াজেরও একটা ডেসিবেল আছে, যে কোনো জিনিসের একটা অস্তিত্ব সারা মাখলুকাতের মধ্যে আছে। আল্লাহর কি আকার থাকবে না? আল্লাহ নিজেই বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো কিছুই নেই, আল্লাহর মতো কোনো কিছুই নেই। কিন্তু ওয়াহুয়াস সামিউল বাসির, তিনি শ্রোতা, তিনি দ্রষ্টা। সব সৃষ্টিরা যেমন শুনে আল্লাহও শোনেন, সব সৃষ্টিরা যেমন দেখে আল্লাহ দেখেন। তার দেখাটা মূল। সরাসরি সহিহ বুখারীতে হাসর অধ্যায়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আকার সম্পর্কে বলেছেন, ফায়াতিহিম ফি সূরাতিহিল্লাতী ইয়ারিফুনাহু ফিহা, আল্লাহ তাআলা আসবেন হাসরের ময়দানে ফি সূরাতিহি, তার আকার নিয়ে, তার সুরত নিয়ে। সুরত কথাটা বাংলায় বুঝেন না? ফি সুরতিহি, আল্লাহ তার সুরত নিয়ে, তার আকার নিয়ে হাসরের দিন আসবেন। আল্লাহু আকবার। এই হাদিসটি শোনার পরে আল্লাহর আকার নেই এই কথা বললে সরাসরি আল্লাহ নবীকে অস্বীকার করা হয় এবং কোরআনের ওইসব আয়াতকে অস্বীকার করা হয় যেসব আয়াত আল্লাহ বলেছেন ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তোমার রবের চেহারা চিরবর্তমান, চিরবিরাজমান থাকবে, মহাপরাক্রমশালী, মহাসম্মানের অধিকারী। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। কোরআন বলছে আল্লাহর হাত, আল্লাহর হাত আছে, কিন্তু সে হাত কোনো সৃষ্টির হাতের মতো নয়। আল্লাহর চক্ষু আছে, সেই চক্ষু কোনো সৃষ্টির চক্ষুর মতো নয়। আল্লাহর পা আছে, সেই পা সৃষ্টির পায়ের মতো নয়। আল্লাহর জাত সত্তা আছে, সেই সত্তা কোনো বস্তুর সত্তার মতো নয়, কিন্তু তার সত্তা এক উপমাহীন, উদাহরণহীন, তুলনাহীন তার সত্তা রয়েছে। তিনি সকল সৌন্দর্যের অধিকারী। যার আকারে নেই তার রূপ থাকে কোথায়, তার সৌন্দর্য থাকে কোথায়? কেয়ামতের দিন আমরা কি দেখতে চাই তাহলে? এই জান্নাতে সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহকে দেখা, আল্লাহর জাতকে দেখা। যদি তার কোনো আকারই না থাকে, আকারহীন জিনিস কি দেখা যায়? আকারহীন জিনিস দেখা যায়? অতএব নিরাকার হলো এটা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করার কথা, এটা হলো এক ধরনের নাস্তিকদের কথা, এটি কোনো মুসলিমের কথা হতে পারে না। একজন মুসলিম আল্লাহর আকার সুরত স্বীকার করবেন, তবে সেই সুরতকে, আকারকে সৃষ্টির কোনো আকারের সাথে তুলনা করবেন না, তার কোনো ধরন বর্ণনা করবেন না যে আল্লাহ এমন, আল্লাহ কেমন আপনি জানেন না, কিন্তু তিনি আছেন, তার সত্তা নিয়ে আছেন, তার চেহারা আছে, তার হাত আছে, তার চক্ষু আছে, তার এসব বিশেষণ আপনাকে মেনে নিতে হবে। প্রশ্নের দ্বিতীয় অংশ ছিল, আল্লাহ কি সর্বত্র বিরাজমান? আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ কোথাও বলেননি। আল্লাহ বলেছেন আর রহমান আলাল আরশিস্তাওয়া, পরম করুণাময় আরশের উপরে বিরাজমান। কোথায়? আরশের উপরে। মানুষ আল্লাহ সম্পর্কে তাদের আইডিয়াই সঠিক নাই, এই জন্য মনে করে আল্লাহ এই সিলেট শহরে আছেন, আমার ঘরে আছেন, এই ছোট ছোট ঘর এগুলিতেও নাকি আল্লাহ আছেন। মা কদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহর মর্যাদার উপযোগী মর্যাদা আল্লাহকে দেয়া হয়নি, তারা দেয়নি, বুঝেইনি। আল্লাহ সম্পর্কে এই উক্তি কিভাবে করা হয় যে আল্লাহ সব জায়গায় আছেন? নাউজুবিল্লাহ। তিনি কত বড়। এই যে মাটির পৃথিবী, মাটির পৃথিবীর উপরে হলো সাতটি আকাশ, সাতটি আকাশের উপরে হলো আল্লাহর কুরসি, কুরসির উপরে হলো মহাসাগর, মহাসাগরের উপরে হলো আল্লাহর আরশ, সেই আরশের উপরে হলেন আল্লাহ। এই পৃথিবী সাত আকাশ হলো পৃথিবীর উপরে। সাত আকাশ কত বিশাল, বিজ্ঞানীরা বলছেন আলোর গতিতে ছুটলে হাজার হাজার কোটি বছর লাগবে মহাবিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে। এই বিশাল মহাবিশ্বকে আল্লাহর কুরসিতে রাখলে কাদারাহিমা সাবআতিন উলকিয়াত আলা যহরে ফালাতিন মিনাল আরদি, আল্লাহর কুরসিটা এত বড়, সাত আসমানকে কুরসিতে রাখলে সাতটা সিকির মতো মনে হবে। এত বিশাল বিশাল সাত আসমান আল্লাহর কুরসিতে রাখলে কিসের মতো মনে হবে? সাতটা সিকি পয়সা, আদুলি সিকি ছিলেন না, পঁচিশ পয়সার সিকি, এরকম সিকির মতো মনে হবে, দেড়হামের মতো মনে হবে। সে কুরসি এত বড়, সেই কুরসির উপরে হলো মহাসাগর। সূরা হুদ আয়াত নম্বর ছয় আল্লাহ বলেছেন ওকানা আরশু আলাল মায়ে, আল্লাহর আরশ হলো পানির উপরে, সাগরের উপরে। সেই সাগরের উপরে আল্লাহর আরশ, সে আরশের মধ্যে কুরসিকে রাখলে কাহালকাতিন মুলকাতিন আলা যহরে ফালাতিন মিনাল আরদি, মরুভূমিতে একটা লোহার রিং পড়ে থাকলে যত ক্ষুদ্র মনে হবে, আরশের বিশালতার তুলনায় কুরসিকে অত ক্ষুদ্র মনে হবে। সেই আরশের উপরে অ্যাবসলিউটলি আল্লাহ, তিনি এত বড়, তার হাতের তালুতে যদি সাত আসমান রাখা হয়, সাতটা সরিষার দানার মতো মনে হবে। সাত আসমান গোটা মহাবিশ্বই যার হাতের তালুতে সাতটা সরিষার দানা, এত বড় আল্লাহকে আপনি বাংলাদেশে ঢুকাচ্ছেন।
কথা বুঝেছেন? বাজে কথা। কোরআনে যেখানে বলেছেন ওয়াহুয়া মাআকুম, আল্লাহ তোমাদের সাথে আছেন, যেখানেই থাকো তোমাদের সাথে আছেন। আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তার জীবন শিরারও কাছে। এই উক্তিগুলি সব জ্ঞানগত উক্তি। প্রত্যেকটি আয়াত শুরু হয়েছে ইয়ালামু দিয়ে, এলেম দিয়ে, জ্ঞান দিয়ে। এর একটা সুন্দর উদাহরণ আছে। নির্বাচনের সময় আপনারা বলেন, যারা আওয়ামী লীগ করেন তারা বলেন হাসিনা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, ঠিক না? জাতীয় পার্টি বললে বলবেন এরশাদ তুমি এগিয়ে চলো, আমরা আছি তাদের সাথে, বলেন না? শেখ হাসিনা থাকলেন গোপালগঞ্জ, কত দূরে, আপনি বলেন আমি আছি তোমার সাথে। কেমনে সিলেটে থাকে আপনি ওনার সাথে থাকলেন? উনি তো হয় ঢাকা না হয় গোপালগঞ্জে না হয় ইংল্যান্ডে না হয় আমেরিকা, আপনি ওনার সাথে কেমনে আছেন? এরশাদ সাহেব থাকলেন রংপুর, আপনি সিলেটে বসে চিৎকার করছেন এরশাদ তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে, ঠিক না? যে যেই রাজনীতি করে ওনারা সেই নেতার নামে এইভাবে স্লোগান দেয় না? স্লোগান তো দেয়। তে তোমার সাথে আছে যে আপনারা বলছেন, এই কথাটা কি ভুল? ভুল না। আমরা আছি তোমার সাথে মানে আমরা আছি তোমার সমর্থনে। এটা গায়ে গায়ে লেগে থাকা বোঝাচ্ছেন না, এটা সমর্থন, সহায়তা, ভোটদান এবং প্রচার ইত্যাদির সহায়তা, সাথিত্ব বোঝাচ্ছেন। আমরা আছি তোমার সাথে, তোমার ভোটদানে আছি, তোমার প্রচার অভিযানে আছি, তোমার সহায়তায় আছি, ঠিক না? ঠিক আল্লাহ আছেন তোমাদের সাথে মানে আল্লাহ আছেন তোমাদের রিজিক দানে, তোমাদের হেদায়েত দানে, তোমাদের রক্ষণাবেক্ষণে, তোমাদের যা কিছু আছে সব কিছু নির্বাহকরণে তিনি আছেন। কিন্তু তিনি আছেন কোথায়? আরশের উপরে। কোরআনে প্রায় এক হাজার আয়াত আল্লাহ নাজিল করেছেন এটা বুঝাবার জন্য যে আল্লাহ কোথায়, আরশের উপরে। আত্তাহিয়াতের মধ্যে বসে এভাবে শাহাদাত আঙ্গুল দিয়ে যে ইশারা করা হয়, ইশারা করা আল্লাহর দিকে, আল্লাহ কোথায়? কোথায়? আরশের উপরে। এটা সেই ইশারা, এটা একত্ববাদ। যাই হোক, নবীজি এক দাসীকে প্রশ্ন করলেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? সে বলল ফিস সামা, ঊর্ধ্ব জগতে। নবীজি বলেন আতে খা, ওরে স্বাধীন করে দাও ওই ইমানদার, যে বিশ্বাস করবে যে আল্লাহ কোথায়, উপরে। ইমাম আবু হানিফা বলেছেন ওই ব্যক্তি বেঈমান কাফের যে বলবে আল্লাহ সব জায়গায় আছেন। ইমাম শাফি বলেছেন ওই ব্যক্তি কাফের বেঈমান যে বলবে আল্লাহ সব জায়গায় আছেন। ইমাম মালিক বলেছেন ওই ব্যক্তি কাফের বেঈমান যে বলবে আল্লাহ সর্বত্র আছেন। ইমাম আহমদ বলেছেন ওই ব্যক্তি কাফের যে ব্যক্তি বলবে আল্লাহ সব জায়গায় আছেন। আল্লাহ সব জায়গায় আছেন এটা ফেরাউনও মনে করতো না, ফেরাউনের দৃষ্টিতেও সে কাফের।
কারণ মুসা আলাইহিস সালামের আল্লাহ কোথায় আছেন এটা ধরার জন্য ফেরাউন কি বলেছিল? হে আমার স্থাপত্য শিল্পের মন্ত্রী, আমার জন্য আকাশচুম্বী টাওয়ার নির্মাণ করো, এই যে আল্লি সরাহান টাওয়ার নির্মাণ করো, উপরের দিকে যাইয়া দেখি মুসার আল্লাহ কোথায় আছে। তাহলে ফেরাউনও বিশ্বাস করতো মুসা যে আল্লাহর কথা বলে উনি কোন দিকে? উনি উপরে, উনি এই পৃথিবীতে না। কথা বুঝেছেন? অষ্টম শতাব্দীতে হিন্দু ধর্মের বেদ পুরাণের কথা, দেবতা বা ঈশ্বর সর্বত্র সকল কিছুতে পরিব্যাপ্ত এবং বিরাজমান, বেদের এই কথাটা বাগদাদে বাইতুল হেকমায় যখন আরবিতে অনুবাদ হয়েছে অষ্টম শতাব্দীতে, এই বেদ থেকে এই শিরকি বিশ্বাসটা মুসলমানদের ভিতরে ঢুকে গেছে। এখন মুসলমান মনে করে আল্লাহ সব জায়গায় আছেন, এটা বুঝি ইসলামেরই কথা, আস্তাগফিরুল্লাহ, এটা হিন্দু ধর্মের কথা, এটা শিরকি কথা, এটা ফেরাউনও বিশ্বাস করত না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করুন এই কুফুরি কালাম থেকে।
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.